আপনার ব্যাংক অ্যাকাউন্ট হঠাৎ ফ্রিজ বা হোল্ড হয়ে গেছে, অর্থ উত্তোলন বা লেনদেন করতে পারছেন না, এই ধরনের সমস্যার জন্য অভিজ্ঞ আইনজীবী দল আপনার পাশে রয়েছে। আমাদের সেবা অ্যাকাউন্ট ফ্রিজ বা হোল্ড প্রত্যাহারের আইনি পদক্ষেপ, ব্যাংকের বিরুদ্ধে নোটিশ জারি ও আইনি লড়াই, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ভুলের সমাধান, অপরাধমূলক অভিযোগের কারণে ফ্রিজ হওয়া অ্যাকাউন্ট পুনরুদ্ধার, ফ্রড ট্রানজেকশনের ক্ষেত্রে ক্ষতিপূরণ আদায়। সমস্ত সমস্যা থেকে সমাধান পেতে আজই যোগাযোগ করুন আইনি দর্পণ, ধুলিয়ান হরিসভা। Mobile number seven zero seven six four eight zero seven zero seven.
Cyber crime নিয়ে যে কোনো সমস্যায় ভুগছেন, অ্যাকাউন্ট ব্লক হয়ে যাচ্ছে, অ্যাকাউন্ট থেকে কোনো রকম ভাবে কোনো ট্রানজাকশন করতে পারছেন না, সাইবার ক্রাইম রিলেটেড যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করুন আইনি দর্পণের সাথে। আমরা আপনাদের সম্পূর্ণভাবে গাইড করতে পারবো এবং এই সমস্যা থেকে মুক্তি কিভাবে পেতে হয়, এই সমস্যা থেকে কিভাবে আপনারা সলিউশন পাবেন, সেটা সম্পূর্ণভাবে আমরা আপনার পাশে থেকে আপনাকে গাইড করে এই সমস্যা থেকে মুক্তি দিতে পারবো।
অ্যাকাউন্ট হোল্ড হওয়ার কারণগুলো কি কি হয় স্যার?
দেখুন, সাধারণত অ্যাকাউন্ট হোল্ড হওয়ার কারণ অনেক কিছু হতে পারে। যেমন ধরুন মানি লন্ডারিং, ঠিক আছে? আপনি জানেন না যে আপনার আপনি ধরুন কারোর কাছ থেকে টাকাটা রিসিভ করছেন, আপনার অ্যাকাউন্টের ফান্ডটা ট্রান্সফার হচ্ছে, আপনি জানেন না যে সোর্সটা কি, ঠিক আছে?
ফোন পে থেকে।
এবার কোনো মানি লন্ডারিং এর টাকা সেখানে হয়তো ফান্ডে, সেই ফান্ডে কিছু মানি লন্ডারিং এর অ্যামাউন্ট রয়েছে, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট মানে ব্লক হতে পারে।
ও। হুম।
অনেক সময় দেখা যায় যে gaming fund gaming fund gaming ফান্ডের কিছু টাকা আপনার ওই অ্যাকাউন্টে ঢুকছে, সেটা আপনি হয়তো জানেন না, কিন্তু যেখান থেকে আসছে টাকাটা সেইগুলো সেখান থেকে ট্রান্সফার হচ্ছে, সেটা হতে পারে গেমিং ফান্ড, ঠিক আছে?
ও। হুম।
ক্রিপ্টোকারেন্সির টাকা, ঠিক আছে?
হুম।
এরকম বিভিন্ন রকম অনেকগুলো রয়েছে, ঠিক আছে? ইলিগাল ফরেন ফান্ড, ঠিক আছে?
ও।
এগুলো আছে যেগুলো আপনার অজান্তে, আপনি জানেন না, কিন্তু যেখান থেকে আসছে হয়তো তারাও জানে না বা জানতেও পারে, হ্যাঁ, কোনোভাবে আপনার অ্যাকাউন্ট দিয়ে সেগুলো ট্রান্সফার হচ্ছে।
হুম।
সেই কারণে সেগুলো যখনই ঢোকে আপনার অ্যাকাউন্টে তখনই সেগুলো ব্লক হয় অ্যাকাউন্টগুলো, এবং তারপর থেকে সেটা ফার্দার ইনভেস্টিগেশন করা হয় যে কোথা থেকে আসছে, কি সোর্স, কেন।
ও। অ্যাকাউন্ট হোল্ড হওয়ার কারণগুলো কি কি হয় স্যার?
দেখুন, সাধারণত অ্যাকাউন্ট হোল্ড হওয়ার কারণ অনেক কিছু হতে পারে। যেমন ধরুন মানি লন্ডারিং, ঠিক আছে? আপনি জানেন না যে আপনার আপনি ধরুন কারোর কাছ থেকে টাকাটা রিসিভ করছেন, আপনার অ্যাকাউন্টের ফান্ডটা ট্রান্সফার হচ্ছে, আপনি জানেন না যে সোর্সটা কি, ঠিক আছে?
ফোন পে থেকে।
এবার কোনো মানি লন্ডারিং এর টাকা সেখানে হয়তো ফান্ডে, সেই ফান্ডে কিছু মানি লন্ডারিং এর অ্যামাউন্ট রয়েছে, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট মানে ব্লক হতে পারে।
ও। হুম।
অনেক সময় দেখা যায় যে gaming fund gaming fund gaming ফান্ডের কিছু টাকা আপনার ওই অ্যাকাউন্টে ঢুকছে, সেটা আপনি হয়তো জানেন না, কিন্তু যেখান থেকে আসছে টাকাটা সেইগুলো সেখান থেকে ট্রান্সফার হচ্ছে, সেটা হতে পারে গেমিং ফান্ড, ঠিক আছে?
ও। হুম।
ক্রিপ্টোকারেন্সির টাকা, ঠিক আছে?
হুম।
এরকম বিভিন্ন রকম অনেকগুলো রয়েছে, ঠিক আছে? ইলিগাল ফরেন ফান্ডস, ঠিক আছে?
ও।
এগুলো আছে যেগুলো আপনার অজান্তে, আপনি জানেন না, কিন্তু যেখান থেকে আসছে হয়তো তারাও জানে না বা জানতেও পারে, হ্যাঁ, কোনোভাবে আপনার অ্যাকাউন্ট দিয়ে সেগুলো ট্রান্সফার হচ্ছে।
হুম।
সেই কারণে সেগুলো যখনই ঢোকে আপনার অ্যাকাউন্টে তখনই সেগুলো ব্লক হয় অ্যাকাউন্টগুলো, এবং তারপর থেকে সেটা ফার্দার ইনভেস্টিগেশন করা হয় যে কোথা থেকে আসছে, কি সোর্স, কেন।
ও।
স্যার, এই সাইবার ক্রাইম থেকে আমরা মনে করুন আমার অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেল, এটা থেকে বের হবো কিভাবে?
খুব ভালো প্রশ্ন।
হ্যাঁ।
সাইবার ক্রাইমে আপনার অ্যাকাউন্টটা যদি হোল্ড হয়ে যায়, প্রধানত দুরকম উপায়।
হুম হুম
এক, সাইবার সেলের সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে লিয়াজো করে আপনার যাবতীয় ডকুমেন্ট, যেমন ধরুন ব্যাংক স্টেটমেন্ট, আপনার কেওয়াইসি ডকুমেন্ট এবং অনেক নথিপত্র আছে, সেগুলো জমা দিয়ে তারা ফার্দার ইনভেস্টিগেশন করে তাদের সঙ্গে একটা লিয়াজো করে সাইবার সেল থেকে সলিউশন আমরা পেতে পারি।
হুম ও।
দু নম্বর পয়েন্ট কি, আপনি কোর্টে পিটিশন করবেন। কোর্ট পিটিশন করার পরে লিগাল প্রসিডিওরের মাধ্যমে কোর্ট থেকে অর্ডার বেরোলে আপনি আপনার অ্যাকাউন্ট সেখান থেকে সাইবার ক্রাইমে যে অ্যাকাউন্ট আপনার ব্লক হয়েছে সেইখান থেকে আপনি সেই ব্লক থেকে মুক্তি পেতে পারবেন।
হুম ও ও
মেইনলি এই দুই উপায়। এছাড়া এই জিনিসগুলো আপনারা হয়তো ইন ডিটেলে জানেন না, যেগুলো আমরা জানি।
হুম
আমরা আইনি দর্পণ আমাদের পক্ষ থেকে আপনাদের পাশে রয়েছি। এরকম কোনো সমস্যায় পড়লে আমাদের কাছে আসুন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে সাইবার ক্রাইমে যে আপনার অ্যাকাউন্টগুলো ব্লক হয়ে আছে আমরা সম্পূর্ণভাবে সাহায্য করতে পারি এখান থেকে মুক্তি পাওয়ার জন্য।
হুম
নমস্কার।
আর স্যার, মেইন প্রবলেমটা কি হয়ে দাঁড়াচ্ছে আমাদের?
দেখুন, আজকের দিনে মেইন সমস্যা হয়ে যাচ্ছে হচ্ছে ফাইন্যান্সিয়াল ফ্রড। ফাইন্যান্সিয়াল ফ্রড বলতে আমরা যেটা বুঝি, যেমন ধরুন আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাওয়া।
হুম হ্যাঁ।
আপনি জানেন না আপনার অ্যাকাউন্টে কখন কি টাকা ঢুকছে, কোথা থেকে সোর্স, কি ব্যাপার কিছুই জানেন না, কিন্তু আপনি দেখছেন আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে গেল।
হুম
তারপরে দেখলেন আপনার সেই অ্যাকাউন্টের এগেনস্টে একটা কোনো কমপ্লেন হয়েছে, আপনি আর কোনো ট্রানজাকশন করতে পারছেন না সেই অ্যাকাউন্টের মাধ্যমে।
আর ব্যাংক ম্যানেজারও স্যার কিছু বলছেন না।
ব্যাংক ম্যানেজার, ব্যাংকের থেকে আপনি সেরকম কিছু, ব্যাংকের থেকে ওইটুকুই ডেটা থাকে যে আপনার অ্যাকাউন্ট ব্লক।
ও।
আপনাকে এটাকে সারাতে গেলে সাইবার ক্রাইমের সঙ্গে যোগাযোগ করতে হবে। তারা তারপরে সেটাকে ইনভেস্টিগেট করবে যে কোথায় কিভাবে কোন ফান্ড এসছে, সেখান থেকে কতটা ব্লক হয়েছে, কেন হয়েছে, পুরো সোর্সিং পুরো ব্যাপারটা দেখে তারপরে সেটাকে ফার্দার ইনভেস্টিগেশনের মাধ্যমে সেইটা সলভ করে।
ও স্যার, বলছিলাম সাইবার ক্রাইম কত রকম হতে পারে?
সাইবার ক্রাইম অনেক রকম হতে পারে। উল্লেখযোগ্য যেগুলো সেগুলো ধরুন আইডেন্টিটি থেফট, ঠিক আছে, তারপরে আপনার হ্যাকিং, ঠিক আছে, data theft, malware, financial theft, এগুলোই হচ্ছে মেইনলি সাইবার ক্রাইমের মধ্যে পড়ে।
হুম বুঝতে পারলাম।